আপনারা অবগত আছেন, আমি ছাত্র অবস্থায় শহীদ জিয়ার সাম্প্রদায়িক আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনাদের ভালোবাসা, স্নেহের দোয়ায় শহীদ নাজমুল স্মৃতি মহাবিদ্যালয়ের ভিপি পদে নির্বাচিত হয়েছিলাম। তারপর থেকে নালিতাবাড়ী শহরে জনসাধারণের অকুণ্ঠ সমর্থন সহযোগিতায় নালিতাবাড়ী পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছে। নালিতাবাড়ী পৌরসভার 9টি ওয়ার্ডের মধ্যে 2, 3, 4, 9 ওয়ার্ডের হিন্দু সম্প্রদায়ের ভোট সবচেয়ে বেশি। অন্যান্য ওয়ার্ডে হিন্দু সম্প্রদায়ের ভোট রয়েছে। তবে ওই নির্বাচনগুলিতে কেন্দ্রগুলিতে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলাম। এতেই বোঝা যায় হিন্দু সম্প্রদায়ের সাথে আমার সম্পর্কটা কতটা গভীর। নির্বাচিত মেয়র থাকাকালীন সময়ে সকল শারদীয় দুর্গাপূজা পৌরসভার পক্ষ থেকে উৎসবমুখর পূজা উদযাপনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছিলাম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি নালিতাবাড়ী শহর বিএনপি ধারাবাহিকভাবে সাধারণ সম্পাদক, সভাপতি এবং আহ্বায়ক দায়িত্ব পালন করেছি। বিগত 17 বছর অসংখ্য মামলা কারাবরণ করি এবং আমি বিভিন্ন হামলায় অমানবিক নির্যাতনের শিকার হয়েছি, যার ফলশ্রুতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে শেরপুর জেলা বিএনপির নবগঠিত কমিটির সদস্য পদে মনোনীত করেছেন। বিগত স্বৈরশাসন আমলে জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী হিসেবে মেয়র পদে চারবার নির্বাচন করে নালিতাবাড়ী পৌরসভা। আমার নিশ্চিত বিজয় ছিনিয়ে নেয় তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী। তারপর নালিতাবাড়ী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অকুণ্ঠ ভালোবাসা আবারও নতুন রাজনৈতিক পথ পরিক্রমা চলতে শুরু করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি যতদিন পৌরসভার মেয়র দলের পদে দায়িত্ব পালন করেছি, নালিতাবাড়ীর সনাতনী সম্প্রদায়ের ভাই বোনেরা আপনারা বলতে পারবেন না আমি খাটো করে দেখেছি কিংবা আপনাদের সাথে কোনো রকমের খারাপ আচরণ করেছি। আপনারা হয়তো অবগত আছেন, বিগত 30 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নালিতাবাড়ী উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভায় শেরপুর 2 আসনে এমপি পদে দলীয় মনোনয়ন প্রত্যাশী সম্ভাব্য প্রার্থীদের রাজনৈতিক সংগ্রাম, সাফল্য, ইতিহাস তুলে ধরে এক পর্যায়ে ধানের শীষ দলীয় মনোনয়ন প্রত্যাশী আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই জনাব দুলাল চৌধুরী সাহেবকে নিয়ে কথা বলতে গেলে নামের শেষে হিন্দু ও সংখ্যালঘু শব্দটি মনের অজান্তেই বলে ফেলি। আমার এই বক্তব্যের সম্পূর্ণ অংশ প্রচার না করে একটি মহল খণ্ড বিখণ্ড প্রচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে আসছেন। বিষয়টি আমি অবগত হওয়া মাত্রই আমার ভেরিফাই ফেসবুক পেজে এই অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন সহ নালিতাবাড়ী সনাতনী ধর্মাবলম্বীদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার স্বার্থান্বেষী মহল একটি স্বার্থান্বেষী মহল আমার রাজনৈতিক অতীত ইতিহাস, জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য উক্ত বক্তব্যটিকে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে হিন্দু সম্প্রদায়ের সাথে আমার ব্যক্তিগত বিভাজন সৃষ্টি করতে মরিয়া হয়ে উঠেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যত ষড়যন্ত্রই হোক, সনাতনী ধর্মাবলম্বীদের সাথে আমার কোনো বিভাজন তারা সৃষ্টি করতে পারবে না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে সনাতন সম্প্রদায় সহ সকল জাতি গোষ্ঠীকে অনুরোধ করব, আমি আপনাদের কখনোই জাতিগতভাবে অসম্মান করি, ভবিষ্যতেও করব না। যদি রাজনৈতিক প্রতিহিংসা কোনো কুচক্রী মহল এহেন পরিস্থিতি সৃষ্টি করেন, আপনারা যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন, আপনারা সোচ্চার থাকবেন এবং বলে আমি বিশ্বাস করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মানুষ মাত্রই ভুল, আপনি আমি কেউই ভুলের ঊর্ধ্বে নই। তবে আমরা যারা রাজনীতি করি, মানুষের জন্য কাজ করি, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরিশেষে আপনাদের মাধ্যমে নালিতাবাড়ীবাসীকে জানাতে চাই, আমার বিরুদ্ধে এই অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ।